একজন মৌলভী আছে, নাম বলবো না, তিনি বললেন যে ঈদে মিলাদুন নবী সিরাত এগুলা সব বেদাত। ওনাকে ইসলামিক ফাউন্ডেশনের দাওয়াত দেওয়া হলো ঢাকায়। ওরা একটা সম্মানী দেয়, বক্তা ডাকে দু চারজন, তখন আবার কি সুন্দর ওয়াজ করলেন, কি বরকতময় অনুষ্ঠান। উনি বলছেন, আমি শুনছি, উনি বলছেন কত বরকতময় অনুষ্ঠানে আপনারা হাজির হয়েছেন। টাকা 3000 পেয়ে যখন একটা দাওয়াত পাই তখন হুজুরে বলে বরকতময় অনুষ্ঠান, আর বাইরে বাইরে বলে বড়াই বেদাতি অনুষ্ঠান। ये डाल में कुछ काला है, ये हाल तेरा जाल है, ये मकसूद तेरा माल है। মাল দিলেই সব হালাল হয়ে গেল। আশ্চর্য। আপনারা আমাদের সুলতানগঞ্জে একটা হুজুর আছেন, দোয়া করা বেদাত, কিন্তু ওর মা জানাজার পরে ওর মা দোয়া ফের করতে লাগছে, সমস্ত মানুষ তাকে ছিছা করেছে। আমি উপস্থিত আছি, ওর মা হুজুরের মা, তাই দোয়া করা জায়েজ। আর হুজুরের মা ছাড়া বাকিদের মায়ের সময় দোয়া করা বেদাত। ये डाल में कुछ काला है, ये हाल तेरा जाल है, ये मकसूद तेरा माल है। এলে হুজুর, এরকম হুজুর। সুপ্রিয় এলাকাবাসী, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি কেন ভালোবাসবেন? কি জিনিস কেন ভালোবাসবেন? 30 পারা কোরআনে তন্ন তন্ন করে খুঁজেন, বহুতবার আছে ইয়া মোসা, অনেক জায়গায় আছে ইয়া ঈসা, অনেক জায়গায় আছে ইয়া ইয়াহিয়া। এইভাবে নাম ধরে আল্লাহ ডাকছেন। একটা বার আপনি কি দেখাইতে পারেন কোরআনে আছে ইয়া মোহাম্মদ, হে মোহাম্মদ? আল্লাহ নিজেই তো তার নাম ধরে ডাকেন নাই। তার কি তার সম্মান, কি তার শান, কি তার মান, কি তার দাম, সেই আলোচনায় বসতে পারা সৌভাগ্যের বিষয়। আলোচনাটা বসতে পারাটা সৌভাগ্যের বিষয়, বেদাত বলে সেটিকে উড়িয়ে দেওয়া। সুপ্রিয় মুসল্লিবৃন্দ, সম্মানিত এলাকাবাসী, এই নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে 82 বার হত্যা করার চেষ্টা করা হয়েছিল। 82 বারের মধ্যে বেশিরভাগই হত্যার চেষ্টা করেছিল মুসলিমরা। জানেন আপনি, মুনাফিক। বাংলাদেশে ইসলাম কেন কায়েম হয় না? বাংলাদেশে ইসলাম কায়েম হয় না কেন? বাংলাদেশে তো ইসলামের কাজ বিভিন্ন ইসলামিক সংগঠন করে আসছে। স্বাধীন হওয়া হয়ে গেল 54 বছর। 54 বছর থেকে ইসলামের কাজ চলছে। আর ফিল্ড কিন্তু খুব ভালো, ফিল্ড ভালো না, 93% মুসলমানের ফিল্ড। ভারত যদি হতো তাহলে না বিপদ ছিল, শ্রীলঙ্কা নেপাল হলে বিপদ ছিল, কিন্তু বাংলাদেশে তো ফিল্ড ভালো। কি ফিল্ড? 93% মুসলমান। 93% মুসলমানের দেশে 54 বছর ধরে ইসলাম প্রচার করে ইসলাম কায়েম হয় না। কার কারণে? কে আটকে রাখছে? হিন্দুরা? নো। বৌদ্ধরা? নো। খ্রিস্টানেরা? না। কারা? মুসলিম মুনাফিকেরা।
সুতরাং এদের শাস্তি তো পরিণতিতে এরকম হয়। নবাব সিরাজউদ্দৌলাকে যারা ধরিয়ে দিয়েছিল মুসলমানেরা, নবাব সিরাজউদ্দৌলাকে মুসলমানেরা ধরিয়ে দিয়েছিল, ওই লোকটাকে, ওর স্ত্রীকে, ওর ছেলেকে, ওর মেয়েকে, ওর বাপকে, ওর মাকে, সবটিকে ডেকেছিলেন এই ব্রিটিশ। ডেকে বললেন যে তোমাকে পুরস্কার দেওয়া দরকার, তুমি আমাদের উপকারটা করেছো, তোমাদের নবাবকে ধরিয়ে দিয়েছো। সবটিকে ডেকে ফায়ার করেছিলেন, বেঈমান, মুনাফেক, আজ তুমি তোমাদের নেতাকে ধরাইছো, আর একদিন তো তুমি আমাদেরকে ফাঁসাইবা। এটাই ছিল তার পুরস্কার। সম্মানিত মুসল্লিবৃন্দ, মুনাফিকি আমাদের ভিতরে সিরিয়াসলি প্রবেশ করেছে। দোয়া কুনুতে এসারে বললেন যারা 16টা ওয়াদা করে এসেছেন আল্লাহকে দোয়া কুনুতে, কয়টা? 16টা কি মানা হয়েছে? 16টা যে ওয়াদা করেছি এটাই তো জানা নাই, তাই না? নাস্তাইনুকা ওয়ানাস্তাগফিরুকা ওয়ানেন 16টা হবে। আমি একটা তার মধ্যে বলি, ওয়ানা খাল্লাউ ওয়ানা তরুকু মাইয়াবজুরুকা, আছে নাকি আমি বানিয়ে বানিয়ে বলছি? মানে কি? হে আল্লাহ, যারা কোরআন মানে না, হাদিস মানে না, এদের সাথে নাই কাল থেকে আমি নাই না আছি ঠিকই। তাহলে আল্লাহকে বললাম ওয়ানা খাল্লাউ ওয়ানা তরুকু মাইয়াফজুরুকা, যারা ফাজের কোরআন হাদিস মানবে না এদেরকে নাখলাউ খালি হয়ে গেলাম, এদেরকে তালাক দিয়ে দিলাম। ওয়ানাতরুকু এদেরকে ছেড়ে দিলাম, বাদ দিয়ে দিলাম, এদের সাথে আর চলবো না। আল্লাহকে বললাম চলবো না, চলি ঠিকই। আমি কয় নাম্বার মুসলমান, কোন গ্রেডের মুনাফিক? ইসলাম আমার হাতে আল্লাহ তুলে দেবে, আল্লাহর আর খাইয়ে দিয়ে কাম নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, বিয়ে যখন জুড়ি ইহুদিদের সিস্টেমে জুড়ি, খ্রিস্টানের সিস্টেমে সুন্নাতে খাতনা জুড়ি, গায়ে হলুদ নাসারাদের সিস্টেমে করি, অমুসলিমদের সিস্টেমে করি, ব্যবসা করি তখনও নবীজির আদর্শ চলে না, মন মতো করি। এইভাবে এবাদত বন্দেগি, মসজিদে ঢুকি তখন নবীজির মতো করার চেষ্টা করি, বিয়ে দেওয়ার সময় নবীর মতো দেয় না, সুন্নাতে খাতনা, গায়ে হলুদ, এই ব্যবসা নবীজির তরিকায় করি না, অন্য তরিকায় করি। শুধু নামাজটা নবীজির তরিকায় পড়ি, সারা জীবন নবীজিকে ভুলে থাকি, কিন্তু মাশাআল্লাহ মরণের সময় নবীজিকে ভুলতে পারি না, নবীজির জন্য জীবনও দিতে পারি না, নবীজির জন্য যৌবনও দিতে পারি না, নবীজির জন্য টাকাও দিতে পারি না। কিন্তু এই একটা ভুল মুসলমানেরা করে না, নবীজিকে লাশটা দিতে ভুল করে না। বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে রাসূলুল্লাহ, হে আল্লাহ রসুল, তোমার জন্য জীবনটা নাই দিতে পারলাম না, তোমার জন্য টাইমটাও দিতে পারলাম না, বিয়ে শাদী তোমার সুন্নতি তরিকায় করতে পারলাম না, ব্যবসা বাণিজ্য তোমার সুন্নতি তরিকায় করলাম না, কিন্তু তুমি দয়া করে লাশটা লেও। আল্লাহ নবী বুঝি লাশ বহন করা অ্যাম্বুলেন্স, জীবন দিলেন না, যৌবন দিলেন না, টাকা দিলেন না, সময় দিলেন না, একটা মাহফিল হলে তাও শুনতে এলেন না, লাশটা দিবেন বিসমিল্লাহি নবীজির খাইয়া দেয়া কাম নাই, আপনার অ্যাম্বুলেন্সের মতো লাশ বহন করবে। মুসলমান বুঝতে হবে কি সেই নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, কি তিনি আমাদের জন্য কি বার্তা নিয়ে এসেছেন, কি কষ্টটা না তিনি করেছেন। সুপ্রিয় মুসল্লিবৃন্দ, সম্মানিত আতাহার এলাকাবাসী, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার মিলাদ, তার সিরাত শুনলে মন জড়িয়ে যায়। দালাইল নবুয়াত, বাইহাকি শরীফের হাদিস, কি কেতাবের নাম? দালাইল নবুয়াত। যারা বলে বেদাত তারা কোনো রেফারেন্স দেয়? করে বেদাত, সব বেদাত। কিন্তু যারা বলে যে সুন্নাহ, তাদেরকে অনেক লেখাপড়া করে রেফারেন্স দিতে হয়। আর জনগণ ওদিকেই দৌড়ায়। বেদাত বললো মানে এই অনুষ্ঠানটা করা যাবে না, তুমি স্টলে বসে গিবত করো সেও ভালো, কিন্তু এই বেদাত করা যাবে না, স্টলে বসে থাকো, কারণ হুজুর তো বেদাত বলেই দিয়েছে, তাহলে এখানে যাবে কেন, এটা অনুষ্ঠান করবে কেন? জামাত ইসলামের কি ডাল ডলেছে অনুষ্ঠান করার? আপনি তাহলে মোড়ে বসে চায়ের আড্ডায় গিবত করতে থাকেন, এটাই বরং সুন্নাত, কারণ এটা বেদাত, তাহলে ওটা কি হবে?